বল দিনি বল্টু, পৃথিবীর সবচেয়ে বোকা প্রাণী কে? স্যার গরু, কারণ গরু নিজে জল খায়, অন্যকে দুধ দেয়। এই ছোচো, মারবো কপালে, পড়বি একবারে নেপালে। এবার বল, ভাল্লুকের গায়ে এত লোম থাকে কেন? স্যার ভাল্লুক তো জঙ্গলে থাকে, তাই ওর চুল বড় হবে না কার চুল বড় হবে? কারণ জঙ্গলে তো নাপিত থাকে না। কি বললি? তোকে মারা জঙ্গলের নাপিত বানিয়ে দেবো। বল, অপারেশন রুগীকে অজ্ঞান করা হয় কেন? স্যার রুগী যাতে ডাক্তারি না শিখে যায় তাই। গাধা একটা, ভালো করে পড়াশোনা কর, সামনে পরীক্ষা আছে। বল, কোন পাখির ডানা আছে তবু উড়তে পারে না? মরা পাখি স্যার, মরা পাখি, মরলে পারে আবার উড়বে কি করে? গাধা একটা, মারে একবার জাদু করে রেখে আসবো তোকে। বল, বাংলাদেশে সবচেয়ে বেশি বৃষ্টি হয় কোথায়? স্যার এটা তো একদমই সহজ প্রশ্ন, এ প্রশ্ন কেউ ধরে? তুই আগে বল দিনি, সহজ না কঠিন সেটা পরে দেখতেছি। স্যার মাটিতে সবচেয়ে বেশি বৃষ্টি হয়। বাদর কোথাকার, তোকে মাটিতে ঠুকে মারবো। বল, সাইক্লোন কাকে বলে? স্যার সাইকেল কেনার জন্য যে লোন নেওয়া হয় তাকে সাইক্লোন বলে। উম্মদ একটা, আজ তোর মাথার সব চুল ছিঁড়ে নেবো। বল, মাছ কেন কথা বলতে পারে না? স্যার আপনার মুখটা যদি জলের মধ্যে ডুবাইয়ে দেয় আপনিও কথা বলতে পারবেন না। পাগল ছাগল একটা। বল, মরুভূমির দুটি প্রাণীর নাম। স্যার উট আর উটের বাচ্চা। তোর দ্বারা কিছু হবে না। বল, কোন প্রাণী সবচেয়ে বেশি খুশি? স্যার হাতি, কারণ দেখেন না সবসময় খুশিতে দুইটা দাঁত বার করে রাখে। এবার তোকে বইয়ের বাইরে থেকে প্রশ্ন করি, বলতো বল্টু, মশা কয় প্রকার? স্যার মশা নয় প্রকার। কি, মশা আবার নয় প্রকার কবে থেকে হলো? এক নম্বর হলো যে মশা গায়ে বসা মাত্র কামড়ায় তাকে রাক্ষসী মশা বলে। দুই নম্বর, যে মশা দিনের বেলা কামড়ায় তাকে সন্ত্রাসী মশা বলে। তিন নম্বর, যে মশা নাকের ভিতর ঢুকে কামড়ায় তাকে নমরুদি মশা বলে। চার নম্বর, যে মশা সুযোগ পেলে কামড়ায় তাকে সুযোগ সন্ধানী মশা বলে। পাঁচ নম্বর, যে মশা কানের কাছে গান গায় তাকে গায়ক মশা বলে।
ছয় নম্বর, যে মশাকে থাপ্পড় দিলে ফাঁক দিয়ে বার হয়ে যায় তাকে গোল্লাছুট মশা বলে। সাত নম্বর, যে মশা কামড়ালে জ্বর হয় তাকে বিষাক্ত মশা বলে।
আট নম্বর হলো, যে মশা মশারির ভিতর ঢুকে কামড়ায় তাকে মূর্খ মশা বলে। নয় নম্বর, যে মশা রক্ত খাওয়ার পর উঠতে পারে না তাকে পেটুক মশা বলে। কি, মশা যে এত প্রকার হয় সেটা আগে আমার জানা ছিল না। আচ্ছা বল্টু, তোকে এবার একটা অঙ্ক প্রশ্ন করি। আচ্ছা ঠিক আছে, করেন স্যার।
মনে কর আমি একটা গাড়ি চালাচ্ছি, প্রথমে দশজন লোক উঠলো, তারপরে পাঁচজন নেমে গেল, আবার দশজন উঠলো, তাহলে ড্রাইভারের বয়স কত?
এটা কোনো ব্যাপার হলো? ব্যাপার না, তাহলে আগে বল দিনি কেমন পারিস। ড্রাইভারের বয়স হবে চল্লিশ বছর। হ্যাঁ, সঠিক উত্তর। আচ্ছা তুই কি করে বুঝলি? আমাদের গ্রামে একটা হাফ মেন্টাল আছে, তার বয়স বিশ বছর, আর আপনি তো পুরাই মেন্টাল। তাহলে আপনার বয়স হবে বিশ প্লাস বিশ সমান চল্লিশ বছর। আচ্ছা, তোর কথা শুনে আমার টেনশন হচ্ছে, তোকে পড়াতে পড়াতে আমি পাগল হয়ে গেলাম নাকি?
Thanks for watching videos, like and subscribe my channel.